দাঁড়িয়ে থাকা চার চাকার গাড়িতে টোটোর ধাক্কা, এলাকায় চাঞ্চল্য। স্থানীয় সূত্রে খবর, গতকাল রাত্রে চুঁচুড়া অরো সিনেমা হলের সামনে একটি চার চাকার গাড়ি আচমকাই খারাপ হয়ে যায়। সেই সময় গাড়ির মধ্যে তিনজন পুরুষ ও একজন মহিলা উপস্থিত ছিলেন। এলাকাবাসীর অভিযোগ, গাড়িতে থাকা তিনজন পুরুষই মদ্যপ অবস্থায় ছিলেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, গাড়িটি খারাপ হয়ে যাওয়ার কিছুক্ষণ পর ওই চারজন মিলে গাড়িটিকে সেখান থেকে কিছুটা দূরে একটি ফ্ল্যাটের সামনে নিয়ে গিয়ে রেখে দেন এবং তারপর ঘটনাস্থল ত্যাগ করেন। আনুমানিক রাত তিনটের সময় থেকে গাড়িটি সেখানেই দাঁড়িয়েছিল। আজ সন্ধ্যা পর্যন্ত গাড়ির মালিক বা ওই ব্যক্তিরা কেউই গাড়িটি সরিয়ে নিয়ে যাননি বলে অভিযোগ। আজ সন্ধ্যা প্রায় সাতটা নাগাদ একটি টোটো দ্রুত গতিতে এসে দাঁড়িয়ে থাকা ওই চার চাকার গাড়িটিকে সজোরে ধাক্কা মারে। সৌভাগ্যবশত এই ঘটনায় টোটো চালকের কোনো গুরুতর ক্ষতি হয়নি, তবে ধাক্কার ফলে চার চাকার গাড়িটি আরও ক্ষতিগ্রস্ত হয়। এলাকাবাসীর অভিযোগ, রাত থেকে সন্ধ্যা পর্যন্ত এতক্ষণ ধরে গাড়িটি প্রকাশ্য রাস্তায় পড়ে থাকলেও বিষয়টি প্রশাসনের নজরে আসেনি, যার ফলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। ঘটনার পর ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা বিষয়টি নিয়ে থানায় খবর দেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখছে। গাড়ির মালিকের সন্ধান ও পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা।
দোকানের সামনে কালকে রাত্রি তিনটের থেকে গাড়িটা খারাপ হয়ে পড়েছিল। তা দোকানটা হচ্ছে আমার সায়ন নার্সিংহোমের সামনে, আমার চায়ের দোকান। তা ওরা গাড়িটাকে, গাড়িতে তিনটে মদ্যপ যুবক ছিল আর একটা মহিলা ছিল।
গাড়িতে কারা কারা ছিল সেগুলো বল।
তা গাড়িটা যখন স্টার্ট হচ্ছে না তখন একে দাঁড় করাচ্ছে, ওকে দাঁড় করাচ্ছে, কেউ দাঁড় দাঁড়ায়নি। একটা টোটোকে দাঁড় করে ব্যাটারি নিয়ে অনেকক্ষণ চেষ্টা করলো, কিন্তু গাড়িটা স্টার্ট হলো না। গাড়িটা কোনো রকম চাকাটা জামটে ছাড়লো, নিয়ে তারপরে গাড়িটা ঠেলে নিয়ে এসে এইখানে এসে রেখে দিয়ে ওরা চলে গেছে।
কোথাকার লোক চিনতে পেরেছেন?
কোথাকার লোক আমি
আপনার কি রাত তিনটের সময় দোকান খোলা ছিল?
আমি মানে তিনটে থেকে ওরাই বললো খারাপ হয়েছে, কিন্তু আমি খুলেছি সাড়ে চারটে দোকান।
ও তিনটে দিকে তখন ওখানেই ছিল।
হ্যাঁ, ওরা বললো ওখান থেকে তিনটের সময় এসে নাকি খারাপ হয়েছে। আমি আমি সাড়ে চারটে দোকান খুলি হয়েছে।
তা আজকে আবার কি হলো এখানে এত কাজ ফাজ ভেঙে পড়ে?
আর কাল থেকে গাড়িটা এখানে নিয়ে এসে এখানে রেখে দিয়েছে। ওখান থেকে ওখান থেকে ওখান থেকে ঠেলে গাড়িটা নিয়ে এসে রেখে এক টোটো একটু আগে একটা টোটো এসে সপাটে গাড়িটাতে ধাক্কা মেরে।
না, এই যে কাজ ধাক্কা মেরেছে।
প্রতিনিয়ত জ্যাম হচ্ছে এবং এইমাত্র কিছুক্ষণ আগে একটা বড় অ্যাক্সিডেন্ট হলো, একটা টোটো এসে ধাক্কা মেরেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়ত বিভৎস, এটা একটা শহরের ব্যস্ততম রাস্তা, যেখান দিয়ে অ্যাম্বুলেন্স রুগী নিয়ে যাতায়াত করে সদর হসপিটালে। সেই জায়গায় এরকম গাড়ি একটা রাস্তার ওপর পড়ে রয়েছে। গাড়ি গাড়ি হোক যা বৃত্তান্ত, প্রশাসনের কাছে অনুরোধ আমাদের, গাড়িটাকে রাস্তা থেকে সরিয়ে নেওয়া হোক, সাধারণ মানুষের সুবিধা।
পুলিশ পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হয়েছে, স্থানীয় কাউন্সিলর জানিয়েছেন, ঠিক আছে,
কি বলছে পুলিশ? মানে সরানো হবে পরে কি?
দেখছেন বলছেন ব্যাপারটা।
আর যে মালিক যাকে ফোন করা হচ্ছিল তিনি কি বলছেন?
যার মালিক তিনি বলছেন যে গাড়ি সরানো যাচ্ছে না। আমার কাউন্সিলরের সঙ্গে যা কথা হয়েছে যে গাড়ি সরানো যাচ্ছে না, তিনি নাকি মিস্ত্রি মিস্ত্রি অ্যারেঞ্জ করে তারপরে সরাবার ব্যবস্থা করছে।
না, এখন আপনারা চাইছেন যে করে হোক গাড়িটা সরিয়ে দিন।
দেখুন গাড়িটা সরানো।